আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হবে আমরা স্টক মার্কেটে কেন লাভ করতে পারি না, কেন আমাদের লস হয়। আসলে আমরা কেনার জায়গায় বিক্রি করি এবং বিক্রি করার জায়গায় কিনি, যে কারণে আমাদের লাভ হয় না, লস হয়। আর এটাই আমি বিভিন্ন স্টক দিয়ে উদাহরণ দিয়ে আজকে দেখানোর চেষ্টা করব। তার আগে আজকে ডিএসইএক্স এর যে হোম পেজ, সেখান থেকে আমরা দেখব যে কত কোটি টাকা লেনদেন হয়েছে, কতগুলো স্টক পজিটিভ ছিল। তাহলে গতদিন অর্থাৎ বৃহস্পতিবারে লেনদেন হয়েছিল এক হাজার তেষট্টি কোটি উনচল্লিশ লক্ষ টাকা, একশো পঞ্চাশটা স্টক পজিটিভ ছিল, নেগেটিভ ছিল একশো পঁয়ষট্টিটি স্টকের প্রাইস, আর আনচেঞ্জড অর্থাৎ অপরিবর্তিত ছিল ছিয়াত্তরটা স্টকের প্রাইস। আর আমরা যদি গেইনারের তালিকা দেখি সেক্টরগুলো সেক্টরগুলো তাহলে ব্যাংক সেক্টর এক নম্বরে ছিল, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। এবং যে সকল সেক্টরে টার্নওভার সব থেকে বেশি হয়েছে তার তালিকাটা যদি আমরা দেখি তাহলে ব্যাংক সেক্টরে এক নম্বর ব্যাংক সেক্টর এক নম্বরে, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল, তিন নম্বরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। তাহলে মানি ফ্লোর দিক থেকে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর কিন্তু উপরের দিকে আসছে, এটা অবশ্যই একটা পজিটিভ ব্যাপার। তাহলে এই সেক্টরটা হয়তো ভালো করার একটা ইঙ্গিত এখান থেকে পাওয়া যেতে পারে। আর আমি বলেছি যে আমরা স্টক মার্কেটে কেন লাভ করতে পারি না, কেন আমাদের লস হয়। আমি বলেছি যে আমরা কেনার জায়গায় বিক্রি করি এবং বিক্রি করার জায়গায় কিনি, যে কারণে আমাদের লস হয়। তাহলে আমরা দেখি যে কোন জায়গাগুলোতে আমরা কিনি এবং কোথায় আমরা বিক্রি করি। আমি টেক্সটাইল সেক্টরের এআইএল এই স্টকটাতে আসলাম। এই স্টকটা যদি আপনারা খেয়াল করেন যে এই যে গত তেরো এপ্রিল থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোনে স্টকটা আছে। এটার লোয়েস্ট প্রাইস কত? ফর্টি অথবা ফর্টি ওয়ান, আর হাইয়েস্ট প্রাইস কত? ফিফটি ওয়ান বা ফিফটি টু। তার মানে এই দশ টাকার ভিতরে এই স্টকটা একচল্লিশ টু একান্ন, এই দশ টাকার ভিতরে এই স্টকটা একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করেছে গত এপ্রিল অর্থাৎ এপ্রিলের মাঝামাঝি থেকে বর্তমান সময় পর্যন্ত। তাহলে এই স্টকটা অনেক দিন যাবৎ এই জায়গায় আছে, এটা একটা কেনার জায়গা, তার মানে অ্যাকুমুলেশন জোনে আছে। এদিকে ভলিউমটা যদি দেখা হয় তাহলে ভলিউমটা সেটাই নির্দেশ করে। তাহলে এই স্টকটা কেনার জায়গা আসলে কোন জায়গায়? একান্ন টাকা কেনার জায়গা? আসলে একান্ন টাকাও কেনার জায়গা না, কেনার জায়গা চল্লিশ থেকে বিয়াল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ। আবার এই স্টকটা বাউান্ন টাকায়ও কেনা যেতে পারে, সেইটা তখন অ্যানালাইসিস জানতে হবে এবং অ্যানালাইসিস বুঝতে হবে। এবং আমরা কি করি, ব্রেকআউট হবে কি হবে না সেইটা না ভেবে না বুঝে এই একান্ন বাউান্ন টাকায় কিনে ফেলি যে যেহেতু এটা বাড়তেছে আরও বাড়বে। তখন দেখা যায় যে এটা কমে যায়, তখন আমরা একটা লসের মধ্যে পড়ে যাই। তাহলে আমি এই এআইএল দিয়ে একটা উদাহরণ দিলাম এবং আমরা লস কেন করি, কখন আমাদের লস হয় সেইটা যদি আমরা একটু দেখি, তাহলে আমরা সোনারগাঁ টেক্সটাইলে যাই। সোনারগাঁ টেক্সটাইল এই স্টকটা যখন এভাবে বেড়ে গেছে তখন আমাদের চোখে পড়েনি। যখন এই স্টকটা পরবর্তীতে আবার কমে যখন বাড়া শুরু হয়েছে তখন মনে হয়েছে যে স্টকটা তো আরও বাড়বে, আমরা এরকম উপরের একটা জায়গায় কিনে ফেলেছি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে এই স্টকটা এই আঠাশ টাকা উপরে নিচে একুশ টাকা, এই আট টাকা এরিয়ার মধ্যে সে কতদিন ছিল? উনত্রিশে এপ্রিল অথবা এপ্রিল মাসের ত্রিশ তারিখ থেকে আমরা ধরি অক্টোবরের চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত, তাহলে April, May, June, July, August, September, October, এপ্রিলের শেষ, তাহলে ছয় মাস। ছয় মাস যাবত এই স্টকটা কিন্তু বাইশ টাকা থেকে উপরে আঠাশ টাকা, এই ছয় টাকার ভিতরে একটা অ্যাকুমুলেশন জোন ছিল। সেই জায়গাটায় এই সোনারগাঁ টেক্সটাইল আমরা কিনিনি। কেন? যে স্টকটা কবে বাড়বে, কিনে কতদিন বসে থাকবো, আরও বাড়বে কি বাড়বে না, আরও কমবে কি কমবে, এই চিন্তা করে আমরা কিনিনি। কিন্তু একটা জিনিস অবশ্যই দেখার বিষয়, যখন একটা স্টক এরকম অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করে সেখান থেকে পজিটিভ হয়, তবে পজিটিভ না হয়ে নেগেটিভও হয়। এখানে স্টকটা একটু নেগেটিভ হয়েছিল, সতেরো টাকা পর্যন্ত এসেছিল, যখন বাইশ টাকা এই লেভেলটা ভেঙে ফেলেছে, তারপরে কিন্তু এখানে থাকেনি, এখান থেকে একটানা উপরের দিকে যাওয়া শুরু করেছে। তাহলে আরও একটা এখানে বোঝার বিষয় আছে যে অ্যাকুমুলেশন জোন যখন ভেঙে যায়, কোনো স্টক অ্যাকুমুলেশন জোন ভেঙে ফেলে, তখন তার প্রাইসটা একটা বাড়ারই ইঙ্গিত দেয়। তাহলে নিচে আসলে আবার হয় কিনতে হবে, না হলে যখন এর অ্যাকুমুলেশন জোনের হাইয়েস্ট লেভেল যেটা, সেইটা ব্রেক করলেই আবারও কিনতে হবে বা এন্ট্রি নিতে হবে, এবং নির্দিষ্ট একটা জায়গায় গেলে যেখানে মনে হয় যে এখন প্রফিট নেওয়া দরকার সেই জায়গায় প্রফিট নিয়ে ফেলতে হবে। তাহলে স্টক কোথায় কিনতে হবে? অ্যাকুমুলেশন জোনে। অ্যাকুমুলেশনের জোন অ্যাকুমুলেশন জোনে না কিনে আমরা যেটা ডিস্ট্রিবিউশন জোন সেই জায়গায় কিনি, যে কারণে আমাদের লস হয়। আমি কিছু ডিস্ট্রিবিউশন জোন আমি দেখাই। আমি শাহজিবাজার পাওয়ার এই স্টকটাতে আসলাম। এই স্টকটা খেয়াল করেন যে এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন ছিল কত, এই পঁয়ত্রিশ টাকা উপরে আর নিচে হচ্ছে উনত্রিশ টাকা বা ত্রিশ টাকা, এই জায়গাটা। এখান থেকে এই স্টকটা চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এ পর্যন্ত দুইবার গেছে এবং এই পঁয়ত্রিশ টাকা লেভেলে আরও একবার এখানে এসেছিল। আর এই জায়গাটা তার ডিস্ট্রিবিউশন জোন এই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা এখনও ডিস্ট্রিবিউশন জোনেই আছে। এই স্টকটা উপরে কেনা যাবে, কিন্তু সেটা অ্যানালাইসিস জানতে হবে। আর যারা অ্যানালাইসিস জানেন না বা বোঝেন না তাদের জন্যে অবশ্যই এইটার যে অ্যাকুমুলেশন জোন সেটা খুঁজতে হবে এবং সেই জায়গায় যখন আসে সেই সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তাহলে এই স্টকটা যদি আবার কখনো চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা লেভেলে আসে বা আরও নিচে আসে, তাহলে তখন এই স্টকটা এসপিসিএল এই স্টকটা কেনা যেতে পারে। আর এখন যে জায়গায় আছে এটা একটা ডিস্ট্রিবিউশন জোন। আর আরও কিছু ক্রেজি স্টক আমি দেখাই ফুড সেক্টরে। রহিমা ফুড যদি দেখাই, এটা দেখেন একশো পঞ্চাশ টাকায় গেছে কোথা থেকে? এই সাতষট্টি আটষট্টি টাকা থেকে। আর এই সাতানব্বই টাকা লেভেল থেকে সাতষট্টি আটষট্টি টাকা এই জায়গাটা সে নেমেছে কতদিনে? এই অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে এদিকে জুন দুই হাজার পঁচিশ, তাহলে ওইদিকে তিন মাস এদিকে ছয় মাস, নয় মাস ব্যাপী এই স্টকটার প্রাইস সাতানব্বই টাকা থেকে নিচে সাতষট্টি আটষট্টি টাকা, তার মানে এই ত্রিশ টাকা কমেছে। এইটা একটা অ্যাকুমুলেশন জোন ক্রিয়েট করেছিল, করে সেটা যখন ভেঙে যায় এই সত্তর টাকা লেভেল, তখন এটা এই সাতষট্টি পঁয়ষট্টি টাকা এই দিকটা পর্যন্ত আসে। তারপরে এই স্টকটা উপরের দিকে যাচ্ছে। এখন এখানে ভলিউম দেখে এই স্টকটা অনেকে হয়তো এন্ট্রি নিতে পারেন, নিলে হয়তো কিছু লাভ হবে না তা না, হয়তো হতে পারে, কিন্তু এই স্টকটা আস্তে আস্তে উপরে যাচ্ছে। আর প্রাইসটা যেভাবে উপরে যাচ্ছে, এই স্টকটা উপরে একটা ডিস্ট্রিবিউশন জোন ক্রিয়েট করবে। সেটা হতে পারে একশো আশি, হতে পারে একশো নব্বই, হতে পারে একশো ষাট, কিন্তু এই দিকটা এর একটা যতই উপরে যাবে এটা একটা রিস্কি জোনে চলে যাবে এবং একটা ডিস্ট্রিবিউশন জোনে চলে যাবে। তাহলে এ ধরনের কোনো স্টক রিউমার শুনে আমরা কিনি এবং লসে পড়ি। আর এই যে এর যে অ্যাকুমুলেশন জোন ছিল এই সত্তর আশি বা তারও নিচে, সেই লেভেলটা দীর্ঘদিন ধরে যদি কিনা যেত তাহলে সেখানে প্রফিটের সম্ভাবনা থাকতো। তাহলে এখন অ্যাকুমুলেশন জোনে আছে এরকম টেক্সটাইল সেক্টরের একটা স্টক আমি দেখাই, হাওয়েল টেক্স। এই স্টকটা আপনারা দেখেন, এই স্টকটা কিন্তু প্রাইস র্যালি করেনি। যখন পাল্টা শুল্ক ঘোষণা করা হলো তখন এই স্টকটার প্রাইস কোন জায়গায় ছিল? এপ্রিল মাসের দুই সাত তারিখে এই স্টকটার প্রাইস কোথায় এসেছিল? আটত্রিশ টাকা। আর আজকে কোন জায়গায়? বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। তাহলে যখন একটা বাজে নিউজ আসলো, প্রত্যেকটা স্টক টেক্সটাইল সেক্টরের five percent to ten percent, fifteen percent, twenty percent, thirty percent কমে গেল, তখন এই হাওয়েল টেক্স কিন্তু কমেনি। সেদিন প্রাইস আটত্রিশ টাকা লেভেল, আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এদিকে আসলেও সেদিনই কিন্তু এই স্টকটার প্রাইস ক্লোজ হয়েছিল উনচল্লিশ টাকা নব্বই পয়সা, আর আজকে বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা। তার মানে এই জায়গাটা এই স্টকটার একটা অ্যাকুমুলেশন জোন। এখন এই স্টকটা হয়তো এখানে থাকবে না, এখান থেকে উপরের দিকে যাবে। আর এই স্টকটা যদি দেখি আমরা, এর ফান্ডামেন্টাল দিকটা খারাপ না, ভালো। গত বছর টোয়েন্টি পার্সেন্ট ক্যাশ দিছে। তাহলে এটা লেনদেন হচ্ছে না, লেনদেন কম, এইসব জায়গায় আমরা কিনবো না। যখন এটা ten percent, twenty percent, thirty percent বেড়ে যাবে তখন হুমড়ি খেয়ে পড়বো।
এই হলো আমাদের অবস্থা, যে কারণে আমরা মার্কেটে লাভ করতে পারি না, লস করি। আমাদের ধৈর্য নাই, আমরা ধৈর্য, টাকার সাথে ধৈর্য বিনিয়োগ করি না। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।